বিসমিল্লাহির রহমানির রহিম। দুই গজ কাপড় থেকে আপনার হলো একটা সালোয়ার তৈরি হবে, মানে নিচে পাটিশালা সালোয়ার, পাটিশালা সালোয়ার। তাহলে বাদ দেওয়া লাগবে কতটুকু? প্যানের মাপটা বাদ দিতে হবে। প্যানের মাপ কত? সাড়ে সাত ইঞ্চি বাদ। সাড়ে সাত ইঞ্চি বাদ দিলে তাহলে ঝুল আসতেছে কত? বত্রিশ ইঞ্চি। বত্রিশ ইঞ্চি ঝুল আসতেছে, বত্রিশ থাকিয়া এবং আবারও ফির আট ইঞ্চি মধ্যে একটা দাগ দিবেন, আট ইঞ্চি, আট ইঞ্চির মধ্যে একটা দাগ দিবেন, হাফ প্যান্টের মাপ, হাইয়ের মাপ এটা। তাহলে আট আর হলে এদিকে হলে সাড়ে সাত, কত হলো? সাড়ে পনেরো। পনেরো ইঞ্চি টিকবে। এই পনেরো ইঞ্চির মধ্যে একটা দাগ দিবে, একটা সোজা দাগ, একটা সোজা দাগ দিলে, সোজা দাগ দেওয়ার পরে এখন প্যান্টের যে পায়ের ঢোলাটা আছে, পায়ের ঢোলাটা মনে করেন তেরো নিলাম, তেরো ইঞ্চি, তেরো ইঞ্চি ঢোলা নিলাম। আবার এই যে হাইয়ের মাপের সাথে সংযোগ করিয়ে লাগাই দিলেন, এই দেখেন এই পাশে দাগটা দিলেন, দাগ দেওয়ার পরে আপনার হলো ইয়া হয়ে গেছে, মানে আবার হলো এই যে যে রাউন্ড মাপটা দেখছেন, এইটা হলো আবার হাইয়ের মাপ। একটু রাউন্ড দিলে এই জিনিসটা ভালো হয়। এখন হয়ে গেছে। এখন আপনারা বুঝতে তো পারছেন, আপনারা বুঝতে পারছেন? দেখেন আবার, আবার দেখেন, এই যে মাপ, আবারও দেখাই, যদি না বোঝেন আর একবার বোঝেন। কাপড় হলো দুই গজ, দুই গজ থেকে একটা উনচল্লিশ ইঞ্চি মাপের এটা কিন্তু সালোয়ার তৈরি হবে। এই দেখেন উনচল্লিশ, উনচল্লিশের মধ্যে দাগ দিলেন, দাগ দেওয়ার পরে সাড়ে সাত ইঞ্চির মধ্যে একটা দাগ দিলাম, মানে সাড়ে সাত ইঞ্চি বাড়তি কাপড় থাকবে প্যান্টের মাপ। এই প্যান্টের মাপ থাকলে সাড়ে সাত ইঞ্চি, সাড়ে সাত এবং ফির আবার সাড়ে সাত, তাহলে পনেরো। এই উপরে সাড়ে সাত বাদ দিলে নিচেও সাড়ে সাত বাদ দিয়ে দিবেন এই দাগ থাকিয়ে, তাহলে সাড়ে সাত সাড়ে সাত পনেরো হয়ে গেছে। পনেরো হলে তাহলে আপনার হলো যাচাই হয়ে গেল। এবং পায়ের পায়ের ঢোলা কত দিবেন? বারো এবং তেরো, আবার কেউ নেই এগারো। হ্যাঁ, সাধারণভাবে বারোই বেশি হয়।
বারো ইঞ্চির মাপ দিলেন। বারো ইঞ্চির মাপ দিয়ে আবার এই যে স্কেল দিলেন, এই স্কেল দিয়ে আপনারা দাগ দিলেন। এই দাগ দেওয়ার পরে বাস ফিনিশিং টেনশন মুক্ত কাটে দিলেন। এই দেখেন কাটে দিলেন, কাটা হলো। এবং এই যে একটু বাঁকা করে নিয়ে হাইয়ের মাপটা কাপড়টা ইয়ে করে দিলেন। আবার এই যে হাইয়ের মাপটা এই পাশে নিচে নামাই দিলেন, একটু সামান্য একটু বাড়তি রেখেলেন, সামান্য একটু বাড়তি রাখলেই সমস্যা শেষ। এই দেখেন হয়ে গেছে, কিন্তু হয়ে গেছে। একটি সোজা কাজ, টেনশন মুক্ত কাপড় কাটার দরকার এবং টেনশন মুক্ত কাপড়টা এইভাবে কাটে নেবে। এবং আবার এই যে কাপড়টা আছে সাড়ে সাত ইঞ্চি, সাড়ে সাত ইঞ্চি কাটেন, এইভাবে দাগ দিন। মানে রাবার লাগানোর একটা আলাদা দাগ আছে, সেই রাবারটার দাগ দিলেন একটা, এটা দিয়ে এই বাতিটা দিয়ে আপনার হলো রাবার লাগাবেন। এবং এখানে যে কাপড়টা আছে এটা ওই যে সাড়ে সাত দিয়ে বাদ দিয়েছিলাম, এই সাড়ে সাতটা এই দাগ থাকিয়ে আট ইঞ্চির মধ্যে দাগ দিবেন, কেন ওই যে হাফ ইঞ্চিটা শিলের মধ্যে চলে যাবে। তাহলে সাড়ে সাতে টিকলো, তাহলে আর কোনো সমস্যা নেই। আট ইঞ্চির মধ্যে মাপ কাটে দিলেন, এইরকম দাগ দিয়ে কাটে দিলেন, আর কোনো সমস্যা নাই। এই যে দাগ, এবার সিলাই তো হাফ ইঞ্চি ভেতরে ঢুকে গেল, আপনার পনেরো ইঞ্চি পনেরো ইঞ্চি থেকে গেল, তাহলে কাটে দিলেন।
কোমরের ঢোলার মাপ এইভাবে কাটিয়ে নিলেন, এই তো কোমরের ঢোলার মাপ হয়ে গেছে। তাহলে ফাইনাল কোমর হলো চব্বিশ দুগুণ আটচল্লিশ ইঞ্চি ঘের হয়ে গেছে। বাস, আপনার কিন্তু কাপড় কাটা শেষ হয়ে গেছে। এবং পায়ের যে পায়ের যে ইয়েটা আছে, পাটিশটা আছে, এই পায়ের পাটিশটা কাটে নিলেন, পায়ের পাটিশটা কাটে নিলেন, পনেরো ইঞ্চির মধ্যে কাটে নিলেন, একটু বাড়তি করে নিলেন, তাতে আপনাদের সুবিধে, যেমন মন চাই ওরকম কাপড় কাটে নিলেন। এইভাবে অনেক কাটে নিয়ে বাস, এটা ফের পাটিশ হবে, এই যে পাটিশ। তাহলে কাপড় কাটা শেষ। দেখলেন তো, বুঝলেন তো আপনারা? এইভাবে আরো বোঝাবো আপনাদেরকে। হয়ে গেছে তো কিন্তু আবার কাটা।